এই ডিমের তারকা ডালটা এত মজা হয়, আপনি বাসায় ট্রাই না করলে বুঝবেন না। বিশেষ করে যারা প্রবাস এবং ব্যাচেলর আছেন, যাদের সময় কম, আপনারা চাইলে শর্টকাট এই রেসিপিটা ট্রাই করতে পারেন। পাঁচশো গ্রাম ডাল নিয়ে নিছি, তার মধ্যে দুইটা পেঁয়াজ জুলিয়ান করে দিয়ে দিচ্ছি, দুইটা টমেটো, কিছু রসুনের আস্ত কোয়া দিয়ে দিচ্ছি, অবশ্য আস্ত কোয়া বা কিমা দিতে পারেন, চার পিস তেজপাতা, পাঁচ ছয় পিস এলাচি, কাঁচামরিচ দশ বারো পিস, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এখানে। এখন কিছু আলু এখানে পাতলা স্লাইস করে দিয়ে দিচ্ছি, জুলিয়ান করে, অবশ্যই আলু ইউজ করবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো গুঁড়ামরিচ হাফ টেবিল স্পুন একটু বেশি, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই সরিষার তেল দিবেন, তাহলে প্রপার টেস্টটা পাবেন, সয়াবিন তেল না। এখন এগুলি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব কসলাইয়ে, একটু সময় নিয়ে মিক্স করবেন যেন সবগুলি ইনগ্রিডিয়েন্টস সব কিছুর মধ্যে যেন ভালোভাবে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যে আস্ত মরিচগুলো দিছি সেগুলি একটু ফেটে দিবেন, তাহলে একটু আমার মতো করে সময় মতো মিক্স করবেন। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পানিটা একটু বেশি দিবেন ডালটা বয়েল করার জন্য। আর পানি দিয়ে আপনি ডালটা ভালোভাবে বয়েল করে নেবেন। ডালটা যখন এরকম বয়েল হয়ে যাবে তখন আপনারা ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নেবেন। এখন আমি ডালের মধ্যে একটা বাগার দিব, বাগারের জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন। এটা যখন ব্রাউন কালার চলে আসবে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে মূলত আমি ডিমের তারকা ডাল রেসিপি শেয়ার করতেছি, সেই জন্য এখানে ডিম প্রসেস করতে হবে। এখন আমি কিছু পরিমাণ এখানে জুলিয়ান পেঁয়াজ নিয়ে নিচ্ছি, ধনিয়া পাতা কুচি নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তিন পিস মুরগির ডিম দিয়ে দিচ্ছি। আপনি চাইলে হাঁসের ডিম ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন ভালোভাবে মিক্স করে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কাঁচামরিচ ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে কড়াইটা হিট করে নিচ্ছি। হিট করে আমি ভালোভাবে হিট করে নিতে হবে, না হলে আপনার ডিমটা লেগে যাবে। এখন আমি ডিমটি এখানে দিয়ে সুন্দর করে ডিমটা ভালোভাবে ভেজে নিব। ভেজে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে ডালটা আরও পাঁচ মিনিট রান্না করে নিব, হালকা একটু ধনিয়া পাতা দিয়ে, যেন ডিমটা ডালের মধ্যে ভালোভাবে ডিমের ফ্লেভারটা যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমার রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ডালটা নামানোর আগে অবশ্যই একটু ভাজা জিরার গুঁড়া দিবেন, ভাজা জিরার ফ্লেভারটা অনেক ভালো লাগে খেতে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen B D, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ডালের রেসিপিটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখেন কি সুন্দর একটা ডাল তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এই ডাল দিয়ে দুই তিন প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। আর এই ডাল যদি আপনার খাবার প্লেটে থাকে আর কোনো কিছু লাগবে না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।